রক্ত দিবে ইনশাআল্লাহ। আজকে আমরা আমাদের শহীদ মুক্তার রক্তকে বৃথা যেতে দেব না। দীপ্ত কণ্ঠে বলতে চাই, যারা আমাদের নাম গুনে গুনে আমাদেরকে মামলা আসামি করেছেন, এখনো তারা রাস্তায় রয়েছেন। এখনো শুদ্ধ হওয়ার জন্য ভালো হওয়ার সময় রয়েছে। তওবা করে, ইস্তিগফার করে ভালো হয়ে যান। ইসলামী মাফ করলেও বাংলাদেশের মানুষ আপনাদেরকে মাফ করবে না। উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জননেতা আলাউদ্দিন শিকদার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। শান্তিবাসীর পক্ষ থেকে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী মুসাপুর ইউনিয়নের ধোপারহাট কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, আজকের এই পথসভায় উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলার সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা মাওলানা সিরাজুল ইসলাম ফিরোজ, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলার সম্মানিত সেক্রেটারি, মুসাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জননেতা মাওলানা মোহাম্মদ আবু তাহের, সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী সন্দ্বীপবাসী, সংগ্রামী ধোপারহাটের সম্মানিত ব্যবসায়ী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, দীর্ঘ 17টি বছর বাংলাদেশকে এক স্বৈরাচার শাসন করেছিল। এই স্বৈরাচার বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলোকে হরণ করেছিল। তারা বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার, সে ভোটাধিকারকে তারা হরণ করেছিল। এই স্বৈরাচার সরকার বাংলাদেশের সকল ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে চাঁদাবাজি করে মানুষকে, ব্যবসায়ীদেরকে তারা অতিষ্ঠ করেছিল। এই স্বৈরাচার বাংলাদেশের সকল ব্যাংকগুলোকে লুট করে তারা বিদেশে টাকা পাচার করেছে। আপনারা জেনেছেন, এই স্বৈরাচার শেখ হাসিনা থেকে শুরু করে শেখ হাসিনার ঘরের যে কর্মচারী ছিল, সেও বাংলাদেশের 400 কোটি টাকা পাচার করেছে। আরেকজন মন্ত্রী, চট্টগ্রামের মন্ত্রী জাভেদ শেখ, তার একা লন্ডনে 360টি বাড়ি তিনি করেছেন।
টাকা নিয়ে তিনি বাড়ি করেছেন। এই বাংলাদেশের মানুষের টাকা নিয়ে চুরি করে, লুণ্ঠন করে তারা বিদেশে পাচার করে সম্পদ তারা করেছে। শুধু দুই একজন মন্ত্রী নয়, আজকে বাংলাদেশের এই পতিত স্বৈরাচারের যারা নেতা, যারা মন্ত্রী ছিল, যারা নেতা ছিল, প্রত্যেকের বাড়িতে এক একটা ভ্যান পেয়েছে। টাকা পাচার করেছে, তাদের বাড়িতে বাংলাদেশের মানুষের ঘামের টাকা সে সকল বাড়িতে তারা লুটপাট করে রেখেছে। সুতরাং সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আজকে স্বৈরাচারের সে প্রেতাত্মারা, স্বৈরাচারের দোসররা আজকে বিভিন্নভাবে বাংলাদেশের ছাত্র জনতার এই সফল অভ্যুত্থানকে তারা নস্যাৎ করতে চায়। তারা বিভিন্ন সময়ে একবার তারা আনসারের বেশে ঢাকায় তারা অরাজকতা করার চেষ্টা করেছিল। এরপরে তারা রিক্সা লীগের নাম করে অরাজকতা করার চেষ্টা করেছিল। সুতরাং একবার তারা আমাদের হিন্দু ভাইদের সাথে যোগ দিয়ে তারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ তাদের সকল ষড়যন্ত্র, সকল যন্ত্র চক্রান্ত ধূলিসাৎ করে দিয়েছে। সংগ্রামী ভাইরা, বাংলাদেশের মানুষ কখনো জুলুমকে পছন্দ করে না। বাংলাদেশের মানুষ কখনো চাঁদাবাজিকে পছন্দ করে না। বাংলার মানুষ কখনো একে অন্যের জমি